সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Bd Measurement এর একটি নতুন টিউটোরিয়ালে আপনাদেরকে স্বাগতম। আমাদের আজকের টিউটোরিয়ালটায় আমরা দেখানোর চেষ্টা করব হাজারী কুয়া এবং বাংলা কুয়ার মৌলিক তুলনামূলক একটা পার্থক্য। আমাদের দেশে এই দুইটা কুয়াই মৌলিকভাবে একটু ব্যবহার করা হয়, হাজারী কুয়া এবং বাংলা কুয়া মাটির মাপের ক্ষেত্রে। এর মধ্যে হাজারী কুয়াটা সবচাইতে বেশি ব্যবহার করা হয় সারা বাংলাদেশে, সরকারিভাবে এই কুয়াটাই বেশি গ্রহণযোগ্য। কিন্তু দেশ গ্রামে লোকাল এলাকায় এখনও আমাদের দেশে কিছু কিছু মাটিয়াল আছে, এরা বাংলা কুয়াটা ব্যবহার করে। এই দুইটা কুয়ার তুলনামূলক বিবরণ, দোনোটা থেকেই মাটির পরিমাণ কিভাবে বের করবেন, কোনটাতে বেশি মাটি হয় কোনটাতে কম মাটি হয় ইত্যাদি বিষয়টা নিয়ে আমাদের আজকের টিউটোরিয়ালটা। চলুন আমরা এই বিষয়টা একটু হোয়াইট বোর্ডের মাধ্যমে দেখে আসি। কুয়া মাটির হিসাব, অর্থাৎ মাটির মাপের ক্ষেত্রে কুয়ার যে হিসাব আমরা এটা বের করব। ধরুন এই পরিমাণ একটা মাটি যেটার আসেন দৈর্ঘ্য না হয় এখানে আছে 100 ফিট, এখানে দৈর্ঘ্য সমান 100 ফুট এবং প্রস্থ 50 ফুট, আর উচ্চতা, এই অংশটাকে আপনি বলতে পারেন উচ্চতা, উচ্চতা সমান 10 ফুট। এক নাম্বার কাজ হলো এখানে কত কুয়া মাটি আছে হাজারি কুয়া হিসাবে আমরা বের করব। তো এটা বের করা অত্যন্ত সহজ। দৈর্ঘ্য যত ফুট পাইলেন, প্রস্থ যত ফুট পাইলেন, উচ্চতা যত ফুট পাইলেন, এই তিনোটা ফুটে গুণ করতে হয়। দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা, এই তিনোটা ধারাবাহিক গুণ করব। তো তিনটা ফুট ফুট ধারাবাহিক গুণ করলে হয়ে যাবে ঘনফুট। এই ঘনফুটকে 1000 দ্বারা ভাগ করলে হাজারি কুয়া হয়ে যায়। এখানে দেখেন 100 ফুট গুণ 50 ফুট গুণ 10 ফুট, তাহলে আমাদের এখানে হইল 50,000। 50,000 এখানে ঘনফুট, তিনটা ফুটে গুণ করার কারণে ঘনফুট, এত ঘনফুট মাটি আছে। এই ঘনফুটকে আপনি যদি 1000 দ্বারা ভাগ করেন তাহলে হাজারি কুয়া হবে, কারণ 1000 ঘনফুটে এক কুয়া। এটা সারা বাংলাদেশে সরকারিভাবে এই জিনিসটা বেশি ধরা হয়। এখানে আছে 100, এখানে 50 কুয়া মাটি হয়, 50 কুয়া। যখন আপনি 50,000কে 1000 দ্বারা ভাগ দিবেন তখন এটা 50 হয়। এখানে 50 কুয়া মাটি আছে। হাজারি কুয়া হিসাবে 50 কুয়া মাটি আছে। এটা হইলো আমি লিখে দিলাম যে হাজারি কুয়া, এটারে আমরা হাজারি কুয়া হিসাবে পাইলাম।
এখন আমার কথা হলো এই জায়গাটাকেই, এই পরিমাণ মাটিকেই, এই পরিমাণ পুকুরকেই আমরা এখন বাংলা কুয়ায় দেখব যে কত কুয়া মাটি হয়। এইটার জন্য যেটা করতে হবে, এই যে দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা যেটা আছে, এই তিনোটাকে আমাকে হাতে পরিণত করতে হবে। তো আমরা সূত্র জানি যে এক হাত সমান 1.5 ফুট, এক হাত সমান 1.5 ফুট, প্রতি এক হাতে হয় 1.5 ফুট। যত ফুটগুলা আছে দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতার, এই তিনোটার যদি 1.5 অর্থাৎ 1.5 দ্বারা আপনি ভাগ করেন তাহলে এটা প্রত্যেকটা আমার হাত হয়ে যাবে। যেমন দৈর্ঘ্য দেখেন, দৈর্ঘ্য আছে কত 100 ফুট, এটাকে এখন ভাগ করতে হবে আমাকে 1.5 দ্বারা, তাহলে আপনি দেখবেন পাইবেন 66.67 ফুট, 66.67 হাত। এখন আর ফুট ফান নাই, হাত এখন। এরপরে আসেন প্রস্থ, প্রস্থ 50 ফুট, এইটাকে আপনি ভাগ করবেন আগের মতোই 1.5 দ্বারা, দেখবেন 33.33 হাত। এরপরে আসেন উচ্চতা বা গভীরতা, যাই কয় না কেন হোক উচ্চতাই দেই, উচ্চতা বা গভীরতা, এটা তো আমরা পাইছিলাম 10 ফুট, ঠিক এটাকেও ভাগ করতে হবে আমাকে 1.5 দ্বারা, আপনি দেখবেন 6.67 হাত। এখন এই তিনটা হাতকে আমাকে গুণ করতে হবে, তাহলে আমরা 66.67 গুণ 33.33 গুণ 6.67, এই তিনোটা গুণ করলে আমাদের হইতেছে 14,821, 14,821.48। যেহেতু হাতে হাতে গুণ করছেন এই জন্য এখন করবেন গণহাত, তিনটা হাতে গুণ করছেন, হাত হাত হাত, তিনটা হাতে গুণ করার কারণে এখন বলবেন গণহাত। আর গণহাতরে ওই বাংলা কুয়ে নেওয়ার যে সূত্র সেটা হলো 365 দ্বারা ভাগ করে, গণহাতকে 365 দ্বারা ভাগ করলে বাংলা কুয়া হয়, অর্থাৎ 365 গণহাতে এক বাংলা কুয়া, হাত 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 তিনটা হাতে গুণ করলে গণহাত হবে, গণহাতকে 365 দ্বারা গুণ করলে বাংলা কুয়া হয়। এখানে হয়েছে 40.61 কুয়া।
তবে এটা হইল লিখতে হবে যে বাংলা কুয়া, এটা বাংলা কুয়া। এখন একটু খেয়াল করেন, সেম যে জায়গাটা, এই জায়গাটার হাজারি কুয়ায় যখন আমরা পাইছি 50 কুয়া, বাংলা কুয়ায় যখন পাইছি তখন আমার 40.61 কুয়া। এখন দেখা গেছে যে তার মানে কোন কুয়াটা বড়, কোন কুয়ায় মাটি বেশি, এই বাংলা কুয়াটাই মাটি বেশি, বাংলা কুয়ায় মাটির পরিমাণ বেশি, বাংলা কুয়ায় পরিমাণটা বড়। এখন যদি একজন মাটিওয়াল আপনাকে বাংলা কুয়ায় দিবে বলে কতক্ষণ পরে যদি মাপার সময় আস্তে হাজারি কুয়ায় মেপে দেয়, তাহলে কিন্তু আপনার অনেক ঠকা হয়ে যাবে, ওইদিকে লস হয়ে যাবে। ওইদিকে খেয়াল রাখতে হবে আপনাকে যে আগে থেকে কথা ফাঁকাফাঁকি করতে হবে যে ভাই তোমার হাতটা কিসে ধরো, কিভাবে মাপবা, কতভাবে মাপবা। এই জন্য এই বাংলা কুয়া এবং হাজারি কুয়ার স্বচ্ছ ধারণা থাকলে মাটিয়ালদের সাথে ওই বিষয়টা আর ওরা ঝামেলা করতে পারবে না। আমার দেখা গেছে এই পরিমাণ জায়গায় যেখানে হাজারি কুয়া হিসেবে দাম নিলে আমার 50 কুয়ার নিয়ে নেবে, কিন্তু বাংলা কুয়া হিসেবে দাম নিলে কিন্তু আমার 40.61, মানে 40.5 কুয়ার বা সামান্য কিছু কম বেশের এরকম নিতেছে আমার। তাহলে কতটুকু পার্থক্য, এই বিষয়টা একটু খেয়াল রাখতে হবে। এইটাই হইল হাজারি কুয়া এবং বাংলা কুয়ার মৌলিক বিষয়। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। কোনো অংশে না বুঝলে আবারও আমাদেরকে জিজ্ঞাসা করলে আমরা জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধারাবাহিক ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আমাদের আজকের টিউটোরিয়ালটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।